বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নিয়েছে কারো তাবে থাকার জন্য নয়। কিন্তু ভারত রাষ্ট্র মনে করেছে এই রাষ্ট্র তারা তৈরি করে দিয়েছেন, কাজে এইটা তাদের পকেটে তাবে থাকবে। ফেলানির লাশ যেভাবে ঝুলেছিল কাঁটাতারের বেড়ায়, সেটা আমরা সবাই বাংলাদেশের মানুষ আমাদের বুকের গভীরে অনুভব করেছি যেন বাংলাদেশের স্বাধীনতা ঝুলে আছে। আজকে সেই দিবসে ফেলানিকে স্মরণ করছি, মানে আমরা পুরো বাংলাদেশের দেশ হিসেবে তার মর্যাদা, তার স্বাধীনতা, তার ভবিষ্যৎ নিয়ে কথা বলছি এবং সেইখানে অধিকার, সেই প্রশ্নটি সামনে রেখে আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছে, তার জন্য তাদের ধন্যবাদ জানাই। আমরা বাংলাদেশের মানুষ এই রাষ্ট্রটা যুদ্ধ করে পত্তন করেছে। আমাদের পূর্ব প্রজন্ম তারা যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, রক্ত দিয়েছেন, একটা রাষ্ট্র পত্তন করেছেন। ভারত সেই যুদ্ধে তাদের নিজেদের স্বার্থেই বলেন, নিজেদের যে বিদেশ নীতি, তাদের এই অঞ্চলে তাদের যে স্বার্থ, সেই অনুসারেই তারা তাদের আমাদের পাশে দাঁড়িয়েছিল। বাংলাদেশের মানুষ তার জন্য ভারতের জনগণকে ধন্যবাদ জানিয়েছে, এখনো জানাচ্ছে, ভবিষ্যতেও জানাবে। কিন্তু ভারত রাষ্ট্র মনে করেছে এই রাষ্ট্র তারা তৈরি করে দিয়েছেন, কাজে এইটা তাদের পকেটে তাবে থাকবে। সেইটা বারবার আমরা বাংলাদেশের মানুষ ভারতকে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নিয়েছে কারো তাবে থাকার জন্য নয়, কারো পকেটে থাকার জন্য নয়। এবং এইটা বাংলাদেশের মানুষ যে মনে করে, সেটা আওয়ামী লীগ নানানভাবে এই ভারতকে বন্ধু রাষ্ট্রের নাম করে যা কিছু তারা করেছে, এত সত্ত্বেও মানুষ কিন্তু সেটা গ্রহণ করেনি। ভারতের শাসকদের বলবো, এটা আপনারা বুঝে নিতে পারেন। এইটা যতক্ষণ না বুঝতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনারা খাবি খাবেন। এটা যেদিন বুঝবেন সেদিন এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা হবে। বাংলাদেশের সাথে মর্যাদার ভিত্তিতে সম্পর্ক করার জন্য আপনাদের প্রস্তুতি তৈরি হবে, সেটা খুব দরকারি। বাংলাদেশের মানুষ পাঁচই আগস্ট আবার নতুন করে ঐক্যবদ্ধ হয়েছে যে আমরা মৌলানা ভাসানী যে কথাটা স্পষ্ট করে ফারাক্কা লং মার্চের সময় বলেছিলেন যে ওই দিল্লির গোলামি করার জন্য আমরা পিন্ডির জিঞ্জির থেকে মুক্ত হইনি, পিন্ডির জিঞ্জির থেকে মুক্ত হয়েছে একটা সার্বভৌম রাষ্ট্র হওয়ার জন্য। কাজে দিল্লির গোলামি বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। আমরা ভারতের সাথে একটা সুসম্পর্ক চাই, কিন্তু সেটা মর্যাদা, ন্যায্যতা এবং অধিকারের ভিত্তিতে।
এইটা মেনে নেওয়ার বাস্তবতা তৈরি হয়েছে। এটা মানতে হবে আপনাদেরকে। এটার ভিত্তিতেই বাকি দুনিয়া দেখতে হবে। কারণ বাংলাদেশ এখন অনেক দূর দেখছে। বাংলাদেশ এখন কেবল দক্ষিণ এশিয়া দেখছে না, বাংলাদেশ পুরো দক্ষিণ বিশ্বকে দেখছে এবং দক্ষিণ বিশ্ব একটা নেতৃস্থানীয় দেশ হতে চায়। এবং সেইটার যে অনুপ্রেরণা আমাদের জনগণ তৈরি করেছেন, ফেলানির ঝুলন্ত লাশ প্রতিদিন আমাদের সেই অনুপ্রেরণাকে জাগিয়ে রাখে। ফেলানির ঝুলন্ত লাশ আমাদের বাংলাদেশের আগামী দিনের পথ চলার নির্দেশনা দেয় যে কিভাবে আমাদের অভ্যন্তরীণ এবং বিদেশ নীতি তৈরি করতে হবে। এই কথা আমাদের দেশের মনে করা রাখা দরকার, অত্যন্ত সচেতনভাবে মনে রাখা দরকার। একটা দেশের সার্বভৌমত্ব হুঙ্কারে, চিৎকারে, বড় বড় কথা বলেই কিন্তু প্রতিষ্ঠিত হয় না। একটা দেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হওয়ার জন্য সেই দেশের জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা দরকার। বাংলাদেশের জনগণের যদি সার্বভৌমত্ব আমরা প্রতিষ্ঠা করতে না পারি, জনগণের সার্বভৌমত্বের প্রতীক হিসাবে যদি রাষ্ট্র কাজ না করে, তাহলে আমরা অপর রাষ্ট্রের সাথে আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে পারবো না।
নাগরিক কমিটির মিটিংয়ে
যে দেশের জনগোষ্ঠী বিভাজিত, সেই দেশ তার সার্বভৌমত্ব রক্ষা করতে পারে না।
ভালো বলছে।
আমাদের সাম্প্রতিক ইতিহাসের দিকে তাকান, অতীতে তো তার উদাহরণ আছেই।
আমাদের প্রোগ্রাম করতেই কিছু বলছে, মিটিং দিয়েছে, কথা করতে স্বাভাবিক।
এই যে সারা দুনিয়ায় আমরা দেখছি যে দেশের জনগোষ্ঠী নিজেরা বিভক্ত, তারা তাদের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা হারাচ্ছে। এখন নিজের দেশের জনগোষ্ঠী বিভক্ত হয় কেন?
হ্যাঁ,
কারণ ওই যে জনগণের সার্বভৌমত্ব এবং রাষ্ট্র যে জনগণের সার্বভৌমত্বের উপর দাঁড়িয়ে থাকে, এইটাকে অস্বীকার করা হয়। এটার প্রকাশ কি? জনগণের সার্বভৌমত্বের প্রকাশ হচ্ছে এমন একটা রাজনৈতিক ব্যবস্থা যে ব্যবস্থায় জনগণের সকল অংশই নিজেকে তার অংশীদার ভাবতে পারে। বাংলাদেশে শেখ হাসিনা এমন একটা ব্যবস্থা পনেরো বছরে কায়েম করেছে যে সবাইকে তারা নিজেরা আর তাদের বশংবদদের বাইরে সবাইকে তারা রাজনৈতিক ব্যবস্থার বাইরে ছুড়ে দিয়েছে, তারা একাই খেলবে। কিন্তু মনে রাখবেন যে কেবলমাত্র শেখ হাসিনা পনেরো বছর এটা তৈরি করেছে তা না। এই দেশে বাহাত্তর সালে যে সংবিধান, তার যে ক্ষমতা কাঠামো তৈরি হয়েছিল সেইটা, এবং সেই থেকে আমাদের রাজনৈতিক ব্যবস্থা তিপ্পান্ন বছর ধরেই এমন অবস্থায় ছিল যে যারা ক্ষমতায় যায় তারা পুরোটা মালিক বলে নিজের পকেটে ঢুকিয়ে ফেলে, বাকি সবাইকে ছুঁড়ে ফেলে দেয়। আমরা বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টের অভ্যুত্থান করেছি ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের জন্যে।
কাজেই ফ্যাসিবাদী ব্যবস্থা যদি সত্যিকার অর্থে বিলোপ করতে হয়, তাহলে তার বিপরীতে একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে, যেখানে সকল পক্ষই নিজেদেরকে অংশীদার ভাবতে পারবে। যদি সেটা ভাবতে না পারে, আমরা যদি আবারও বিভাজনের রেখাই রাখি, তাহলে ওই বিভাজন রেখাই জনগণের সার্বভৌমত্বকে খর্ব করবে এবং আমাদের সার্বভৌমত্ব, দেশের সার্বভৌমত্বকে হুমকির মধ্যে ফেলবে।